এর বয়স কি?
এটা বয়স দিয়ে এটা 4টে বাচ্চা দিচ্ছে।
এটা কতটা বিয়ান দিছে? চারটে বাচ্চা দিছে। বাচ্চাগুলো কি করেন?
বাচ্চাগুলো মানে বিশেষ করে 2.5 বছরগুলো আমি বিক্রি করে দিই দুধ ছাড়ার পরেই 6 থেকে 7 মাস।
বিক্রি করে দেন। কতদিন পরে কি দামে বেচেন?
এবারে যে 60, 50, 55 বা ভালো হলে 60, 60, 65 হয় না।
সায়াল, যদি সায়াল বা ফিজম বাচ্চা হলে
ফ্রিজেনের আমি প্রথমটা বিক্রি করেছি 65,000 টাকা।
65,000 টাকা। আর এই গাভীটার কি অবস্থা?
এটার বাচ্চা ওইটার দুধ এটার মতো।
দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানা শুরু করছে একটা নতুন প্রতিবেদন। আমি ঠিকানাটা আগে বলে নেই, এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা আমপুরা মৌজা। এখানে প্রত্যন্ত এলাকা গ্রামগঞ্জ। আমি দেখাবো পর্যায়ক্রমে যে কীরকম গ্রাম। সেখানে এক আমার সম্পর্কে মামাই হলো, সে কিছু গরু লালন পালন করে। উনি কতদিন ধরে গরুগুলো লালন পালন করে এবং কোন কোন কোয়ালিটির গরু এবং কেন পালে এবং সেই গরু পালন করে তাই সে কি লাভে আছে না লসে আছে, বিভিন্ন যে তরিকাগুলো সেটা আমি তার মুখে শুনি। এটা ভিডিও আকারে আপনাদেরকে আমি জানাবার চেষ্টা করছি, সেই বন্ধু ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম মা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আমি যে আগে যে ঠিকানাটা বললাম এটা ঠিক আছে না?
জি ইনশাআল্লাহ ঠিক আছে।
তা আপনার নাম না কি হলো?
মোহাম্মদ আব্দুর রাজ্জাক হাজী।
সাজে, তাই না? তাই শরীর স্বাস্থ্য ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
তা আপনি কতটা গরু নিয়ে খামার করছেন?
গরু আমার শুরু যখন মানে হয়েছে আমাদের এগুলো বলতে গেলে বংশ পরম্পরায় মানে আমাদের পূর্বপুরুষ থেকে গরু পালনের ইয়ে ছিল।
হ্যাঁ, সিস্টেম ছিল।
পরে আমি মনে করি যে বলতে গেলে 2000 সাল থেকেই আমি 2000 সাল থেকে আমি মোটামুটিভাবে একটু ওই উন্নত জাতের কিছু গাভী পালন করার জন্য, বিশেষ করে জার্সি এবং ফ্রিজিয়ান, এই দুটাই আমি হলে একটু পাশাপাশি সাইওয়াল জাতের দেশি গরু একটু আছে।
হুম, এটা হ্যাঁ ফ্রিজিয়ান দেশি গরু আছে। এখন যে গরুগুলো দেখতেছেন এখন গরু কি আপনার এগুলোই নাকি?
জি এখন আর এইগুলোই আর ওই যে বাচ্চাগুলো নিয়ে গেছে, ওই যে বাচ্চাগুলো
বাচ্চাগুলো দেখো তো আব্বু। তো দর্শক দেখুন, এই যে বাচ্চাগুলো শীতের দিন ছাড়ে দেওয়া আছে, তারা ঘোরাফেরা করতেছে, একটু দূর থেকে দেখুন।
ওই দিকে চলে গেছে।
পরে ওখানে একটা সিনেমা আমি আপনাদেরকে জানাবার চেষ্টা করব। তো যাই হোক, আপনি যে গরুগুলো পালন করতেছেন, তো এই গরুর শরীর স্বাস্থ্যের অবস্থা তো ভালো না মামা,
ভালো না মানে আমি ইদানিং গাভীগুলো আর দিচ্ছি না, না দেওয়ার কারণে না আমার এই গাভীটার দুইটা মাথার সমস্যা হয়ে গেছে।
বুঝছেন না? দুটো বাধা।
দুইটা বার সমস্যা হওয়ার পরে আর তারপরে এই গাভীটা দুইবার দিয়ে আমার 8-9 লিটার দুধ হয়, আর ওই দুটা মিলে 16-17 লিটার দুধ হয়।
আচ্ছা,
ওইটা আর ওইটা দুইবার দিই, কিন্তু আমার এই না একবারে আমি দুইবার গাই দোয়ান একবার,
দুবারই দোন। তাহলে আপনার গাভী একবারই এটা সকালে কয় লিটার হয়?
এটা 8-9 লিটার হয় দুই বাটে,
দুইবার নষ্ট, দুই বারটা 8-9 লিটার।
দুই বাটে। হ্যাঁ ওই দুটার মনে হয় 7 লিটার 8 লিটার করে একটা হয় এক থেকে 8।
আর ওই দুটার এক একটা গরু 7 থেকে 8 লিটার হয়। এই যে এই বাছুরগুলো তো এটা ক্রস না কি?
হ্যাঁ এটা ক্রস বলতে এটার বাচ্চা এটা আর ওটা, আর ওই লালটা হচ্ছে ওই পাশে।
এটা বাচ্চা না, ওই পাশেরটা ওটা।
হ্যাঁ
যাই হোক, এই গরুগুলো ও, এটা কি মামা সাইওয়াল নাকি?
হ্যাঁ, এটা সাইওয়াল, এটা এই দুটা সাইওয়াল আছে, ওই দুটো যাচ্ছে।
সাইওয়াল। এটা কয়টা বিয়ান দিছে?
এটা ফার্স্ট প্রথমবারে।
দুধ কয় কেজি হয়?
এটা এখনো বাচ্চা ইয়া করি নেই, ধরে নিয়ে ওই চলে গেছে, ওইদিকে আছে।
আচ্ছা, ওরা খেলতে গেল। আচ্ছা যাক,
হ্যাঁ, ওই যে পিছনে ছোটো বাচ্চা গেছে।
এটা কি দেশি?
হ্যাঁ, এটা গাব আছে, এটা সামনে মাসে বাচ্চা, সামনে মাসে এটা 9 মাস চলতেছে আর কি।
এটা গাব আছে না? তো তাহলে আপনি 2000 সাল থেকে হ্যাঁ পরিচালনা করতেছেন।
মোটামুটি ভাবে আর কি মানে ইয়ে করতেছে।
আচ্ছা সেই দর্শক দেখুন, উনি 2000 সাল থেকে গরু লালন পালন করছে। আচ্ছা, এটা কালকে বাচ্চা দিচ্ছে না?
এটা কালকে বাচ্চা দিছে। জি, কাল বিকেল 4।
আপনি দেখো এই যে ওলান দেখাও। হ্যাঁ, ওলান দেখো।
হ্যাঁ, এটা কাল,
আর এটার বয়স কি?
এটা বয়স দিয়ে এটা 4টে বাচ্চা দিছে।
এটা কতটা বিয়ান দিছে? 4টে বাচ্চা দিছে। বাচ্চাগুলো কি করেন?
বাচ্চাগুলো মানে বিশেষ করে 2.5 বছরগুলো আমি বিক্রি করে দিই দুধ ছাড়ার পরেই 6 থেকে 7 মাস।
বিক্রি করে দেন। কতদিন পরে? কি দামে বেচেন?
এবারে যে 60, 50, 55 বা ভালো হলে 60, 60 65 হয় না।
সায়াল, যদি সায়াল বা ফিজম বাচ্চা হলে
ফ্রিজেনের আমি প্রথমটা বিক্রি করেছি 65,000 টাকা।
65,000 টাকা। আর এই গাভিটার কি অবস্থা?
এটার বাচ্চা ওইটার দুধ এটার মধ্যে ভালো দুধ হয় আর কি।
এটার বাচ্চা এটা
না, এটার বাচ্চা এটা ছিল, পরে এটার বাচ্চা আবার ওই যে বাচ্চা খেলতে গেছে।
ওই খেলতে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই গরুটা মনে হয় কৃমিনাশক ওষুধ খাওয়ার না মামা, পেট বড় খায়।
হ্যাঁ, কৃমিনাশক ওষুধ খাওয়াইছি, কিন্তু এটা প্রথম থাকে একটু দুধ কম পাইছিল, যে দুই বাটার সমস্যার কারণে গায়ে দোয়ানো শুরু করছিলাম, তখন দুধের পুষ্টির অভাবে আর কি এরকম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইরকম হয়।
হ্যাঁ,
আচ্ছা বলেন তো, আপনার এই যে গরুগুলো যে লালন পালন করেন, আপনার খাদ্য তালিকায় কি কি থাকে?
খাদ্য তালিকায় মেইন আমার হলো ঘাস আছে।
ঘাস, জমিতে ঘাস লাগানো আছে?
হ্যাঁ, তো আমার এই জমিতে আমার 1 বিঘা জমিতে ঘাস লাগানো আছে, কিন্তু আমার এই শীতের কারণে ঘাসটা নষ্ট হয়ে গেছে, নতুন করে আবার লাগাবো যদি গরুর চেহারাটা এসে।
আচ্ছা, নষ্ট হয়ে গেছে। তা আপনার যে গরুগুলো দেখতেছি, এই গরুগুলো লালন পালন করতে গেলে আপনার কতটুকু জায়গাতে ঘাস লাগাতে হবে?
এটা
এক আধ বিঘে
40-50 শতক জমি হলে পারেন মোটামুটি ভালো হবে আর কি। হ্যাঁ, পালা যাবে, এবং ঘাস যদি ভালো থাকে তাহলে অন্যান্য খাবার একটু কম দিলেও চলে।
ভালোভাবে গরুগুলো পালা যাবে, কম কম দিলেও ভালো। আচ্ছা, এক একটা গরুতে কত কেজি ঘাস খাওয়ানো লাগে? মানে যদি গাভী হয়, যেটা দুধের গরু,
দুধের গভীর যেটা আসলে দুধের ইয়ের উপরে কিছুটা নির্ভর করে।
নির্ভর করে, বডি স্ট্রাকচারের ব্যাপার আছে, দুধের।
হ্যাঁ, বডির হিসাবের উপর আছে। তো এখন 20-25 যেগুলো ভালো দুধ দেয়, আর 15-16 এরকম মিনিমাম পার ডে 20 থেকে 25 কেজি ঘাস খাওয়ানো যায়।
হ্যাঁ, 25 কেজি ঘাস খাওয়ার লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, ঘাসের সাবজেক্টটা গেল। আপনি দানাদার খাবার কি কি খাওয়ান?
দানাদার খাবার আমি মানে এই বাইরের ফিডই অবশ্য কিনে খাওয়াই।
বাইরের ফিড
হ্যাঁ, এই বিভিন্ন কোম্পানির ফিড, যেমন এই ফিডের খাওয়াই, আবার ইদানিং আসছে নিউ হোপ, হ্যাঁ নিউ গুঁড়া ভুসি এইটা খাওয়াই।
নিউ হোক। আচ্ছা, এর সাথে আপনি গুঁড়া ভুসি, হ্যাঁ, এটা খাওয়ান।
হ্যাঁ,
তো এক একটা গরুকে আপনি যেমন এই যে গরুগুলো আছে, তাই না, আপনি তো বডি স্ট্রাকচার হিসেবে গরু খাবার দিতে হবে।
ও খাবার দিতে হবে হচ্ছে কি, আমি এই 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 বছর আমার গাভীগুলোর একটা বৈশিষ্ট্য আছে কি, প্রতি বছর বাচ্চা।
তা কোন গরুকে কি পরিমাণে খাবার দেন? বাচ্চা দেয়।
হ্যাঁ, প্রতি বছর। যেমন আমার এই 24 সালে আমার 5টা গাভী আছে, 5টাই কনসেপ্ট করছিল, তার মধ্যে 4টা বাচ্চা দিচ্ছে, ওইটা হলো জানুয়ারিতে দিবে।
হ্যাঁ, কোন, হ্যাঁ,
তাহলে আমার 5টাই গাভী দিয়ে আমার বাচ্চা।
আচ্ছা, জানাতে
তো এখন আমি গাই দেওয়ার একটু সমস্যা, আমি একটা না এই মনে করেন 15-16 বছর গাভী দোয়াচ্ছি, প্রতিদিন 2টা 3টা গাভী আমার থাকি সবসময়।
থাকি থাকি
শরীরের একটু সমস্যার কারণে আমি নিয়ত করছি 24 সালে যে গাভীগুলো বাচ্চা দিবে দেবো না, তখন আমি বাচ্চাগুলো যখন দোয়া ছাড় দিছি তখন বাচ্চাগুলো শুধু পায়খানা করতেছে, দুধ যা পায়খানা করতেছে।
ও ও মানে দুধ বেশি খাওয়া পড়ে গেছে।
তখন আমি করলাম কি, ফিডটা অফ করে দিলাম, ফিড অফ করে দিছি, দিয়ে শুধু ভুসি খাওয়াচ্ছি।
ও
এই খাওয়ানোতে আমার গাভীর চেহারা হলো, এই হলো সমস্যাটা হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, সব কিছু মিলে আপনি যে মানে গাভী বা এই যে খামারটা লালন পালন করতেছেন, আপনি যে দুধটা আপনি বললেন টোটাল অ্যামাউন্ট হিসাব করলে, যদি আমরা হিসাব করি কয় কেজি দুধ হচ্ছে পার ডে?
মানে সবগুলো গাভীতে একসঙ্গে দুধ দেয় না গড়ে, হ্যাঁ ধরেন 15 থেকে 20 এর মধ্যে দুধ পাওয়া যায় আর কি।
আর যাই হোক, যে গাভীগুলি প্রেজেন্ট থাকে দুধ পাওয়া যায়, সে দুধগুলো কত টাকা কেজি বিক্রি হয়?
জি, এখানে আমরা মানে এখানে যেখানে দই মিষ্টি বানাই, হ্যাঁ, এখানে আমরা 50 টাকা করে দিই। আবার এখানে ব্রাক থেকে দুধ কিনি, ওখানে আমরা সব ফ্যাট হিসেবে নেয়।
ওরা তো ফ্যাট হিসেবে দেয়।
সেই হিসেবে আমার কোনো সময় যখন বাচ্চা বড় হয়ে যায় তখন ফ্যাট 60-65 টাকাও আমার আসে, আবার 40 টাকাও আসে, আর 35 টাকাও আসে।
আসে। আচ্ছা যাক, সেটা আমি শুনলাম। আপনার এই দুধ বিক্রি করে যে টাকাটা আসে সারা বছরে হিসেব করে কি আপনার দুধের টাকা দেয় আপনার খাদ্য হয়ে যায়,
হ্যাঁ, হয় আমার মানে যখন মানে দুধ একটু বেশি থাকে আমার পকেট খরচ বা আমার নিজেরও চলে, হ্যাঁ চলে যায়।
কিছু কিছু চলে যায়? তা আপনার যদি কোনো কোনো জায়গায় আমরা গল্প শুনি যে আমাদের সমান সমান হয়, বছর শেষে আমাদের বাছুরটা লাভ হয়, আপনার কি সেরকম?
বাছুরটা, হ্যাঁ বাছুরটা এটা কনফার্ম। হ্যাঁ বাছুর তো আমার ফ্রি হয়। আর আমি যদি মানে সবগুলাই গাই যদি আমার একসঙ্গে বাচ্চা দুধ যদি থাকে তাহলে আমি দেখছি যে আমারও মাসে কিছু টাকা আমারও থাকে, উদ্বৃত্ত থাকে।
হ্যাঁ। তবে একটা সিস্টেম কি মামা, আপনার যদি গাভী খামার করেন তাহলে আপনাদের একটা সিস্টেম ফলো করতে হবে যেন আপনাদের আপ ডাউন থাকে, যে দুটা গাভী দুধছে, দুটা গাভী গাভীন হচ্ছে, এই দুটো শেষ হবে ওই দুটো আসবে, তাহলে কিন্তু পকেট থেকে টাকা লাগবে না।
জি জি জি, হ্যাঁ ওইরকম। না আমার ওই রকমই, আমার কোনো সময় আমার বাড়ি থেকে দুধ যায় না, না লাগে না।
সেই দর্শক শুনলেন আমি যে কথাটা বললাম, অনেক খামারি ভাইরা এরকম পরামর্শ দেয়, আপনার খামারে যদি 5টা 7টা 8টা 10টা গাভী থেকে কমপক্ষেও 50-50 করবেন বা একটু কম বেশি করবেন, একগুলো শেষ হবে একগুলো আসবে, তাহলে সারা বছর আপনার এই দুধের টাকাতেই খামারটা পরিচালনা করতে পারবেন।
আসবে।
এটা কিন্তু একটা ভালো পলিসি।
জি
তো যাক মামা, আপনার যেহেতু এই খামার তো লসই নেই, লস না,
না, আমার নিঃশ্বাস লস নাই। আমি প্রতি বছর আমি 3-3.5 লক্ষ টাকা আমি গাভীর বাচ্চা বিক্রি করি, সব কিছু মিলে।
এই সব কিছু মিলে টিলে এটা আলাদা লাভ, আবার দুধের থেকেও কিছু পান, তা তো লস নেই।
হ্যাঁ আলাদা আলাদা। হ্যাঁ দুধ থেকে কিছু পাই না, আমার লস নাই।
আচ্ছা, তা
যেহেতু আমার হলো খড় বাড়িতে, ঘাস বাড়িতে,
যারা লস করে তারা কেন লস হয়?
তারা লস করে এখন কেন যে কীভাবে লস হয় আমি হয়তো অনেক সময় দেখা যায় ব্যবস্থাপনা ভুল থাকতে পারে।
তাদের ব্যবস্থাপনা ভুল আছে, খাদ্যপনা ভুল আছে।
হ্যাঁ
তা আপনি যাই হোক, আমি আলহামদুলিল্লাহ আপনি যে লাভে আছেন, গরুগুলোর চিকিৎসা সেবা কিভাবে করেন মামা?
চিকিৎসা সেবা আমার এই যে উপজেলা যে প্রাণী সম্পদ কর্মকর্তা আছে ওনাদের সঙ্গে আমাদের বলতে প্রতি মাসে একটা করে মিটিং হয় এই সমিতির মাধ্যমে।
মিটিং হ্যাঁ
এটা 3 বছর থেকে এটা হচ্ছে। এছাড়াও স্থানীয় যে ডাক্তার আছে, যেমন এই যে বীজ দেয় যারা, এরাও হ্যাঁ এদের দ্বারাও ছোটোখাটো ট্রিটমেন্ট এদের দ্বারাও করে, বাকি বড় ধরনের কোনো সমস্যা হলে তখন উপজেলা থেকে আমরা যোগাযোগ করি।
হ্যাঁ হ্যাঁ, এই টেকনিশিয়ান যারা বলেন সার্জেন আছে। তবে আপনি যেহেতু পুরাতন খামারি মামা, তো এখন আপনি একটা প্রশিক্ষণ নিতে পারেন না, তাহলে তো আপনার ওই যে বাইরের ঝামেলাগুলোর থেকে বেঁচে যান। যেমন একটা গরুর জ্বর হলে কী কী লক্ষণ, বা পাতলা পায়খানা হলে কি খাওয়াবেন বা জ্বরটা মাপবেন কিভাবে, ছোটোখাটো যেটা প্রাথমিক ট্রিটমেন্ট যেটা বলা হয়, কাছের ট্রিটমেন্ট।
জি জি জি
যখন দেখা গেল যে বড় সেটা আপনারা ভেটেরিনারি ডাক্তারের কাছে চলে গেলেন। এরকম একটা যদি পারেন আপনার ছেলে, উপযুক্ত ছেলে থাকলে বা আপনি থাকলে এরকম যদি একটা প্রশিক্ষণ নিলে তাহলে কিন্তু গ্রামগঞ্জের বাড়ি একটা গরু অসুস্থ হলে ডাক্তারকে আনতেও তো সময় লাগে।
জি।
তো আমার পরামর্শ হলো যে যদি পারেন আপনারা এই গরুর উপরে একটা চিন্তা ফিকির করবেন, যে একটা প্রশিক্ষণ নেওয়ার চিন্তা ভাবনা করবেন।
আমার ছোটোখাটো প্রশিক্ষণগুলো উপজেলা থেকে আমরা অবশ্য অনেকগুলো প্রশিক্ষণ আমি উপজেলা থেকেই নিচ্ছি, মানে ওখানে একদিনের, মানে একদিনের বা অনেক সময় দুই দিনেরও প্রশিক্ষণ হয়েছে, সেই প্রশিক্ষণগুলোতে আমরা অংশগ্রহণ করি আর কি।
আচ্ছা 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 মামা, আপনার কথাগুলো শুনে ভালো লাগলো। শুধু দর্শক, উনি একজন পুরাতন খামারি, ওনার মুখে আমি শুনবো যে যারা বেকার আছে, যাদের টাকা আছে বুদ্ধি পায় না, টাকা নেই, যারা ঘুরে বেড়ায় বিভিন্ন হোটেলে বা নেশাগ্রস্ত খারাপ বন্ধুর সাথে, তারা এই বেকারত্ব দূর করানোর জন্য বা তারা পথে ফিরে আসার জন্য বা একটা কাজে লাগার জন্য আপনার পরামর্শ কি? কত টাকাতে শুরু করবে, কিভাবে শুরু করবে?
আমার মনে হয় তাদের জন্য আমার পরামর্শ হলো, তারা যদি ফ্রিজিয়ান গাভী না কিনে এই সাইওয়াল জাতের গাভী যদি কিনে, দুধের ইয়ে না, তারা জাস্ট ওই বাচ্চা লালন পালন করেই এবার তাতে হবে কি, আমার এই একটা ফ্রিজিয়ান গরু দিয়ে আমার যা খাবার যায় এটাতে আমি তিনটা গাভী পালতে পারবো, এই পরিমাণ আমার খাবার যায় এই ফ্রিজিয়ান গাভীতে।
হ্যাঁ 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 হুম তাই, হুম হুম
তাহলে আমার মনে হয় যে এই দেশি গরুতে আমার মনে হয় যে এই বিশেষ করে সাইওয়াল জাতের গাভীগুলোতে যদি প্রতি বছর একটা করে বাচ্চা নেওয়া যায় এবং আমার মনে হয় যদি খাবার ঠিক থাকে তো ইনশাল্লাহ প্রতি বছরই বাচ্চা দেয়।
হ্যাঁ বাচ্চা দেবে, তাহলে যদি ওই যে দুধটুকু হবে ওদের খাবার হবে আর বাচ্চাটা লাভে থাকবে, তাহলে বেকার সমস্যার সমাধান হওয়া সম্ভব হবে।
হ্যাঁ, বাচ্চাটা লাভ থাকবে অবশ্যই সমাধান। হ্যাঁ, এবং এটা ছোটোখাটো অবস্থায় নিজেরাই যদি করে আরও ভালো, কেন অনেক সময় লেবার পার্ট একটু পাওয়া যায় না, সংকট, ওই জন্যই ক্যাপজন অনুযায়ী ততটুকু সে দিয়েই করুক, ছোটো আকারে শুরু করে না, একবার বড় করার দরকার নেই।
হুম হ্যাঁ হ্যাঁ, মানে যে তার নিজের ক্যাপাসিটি যতটুকু পারে, মানে ছোট আকারে শুরু করুক, একবারে বড় করার দরকার নেই। জেনে শুনে বুঝে সুঝে যদি করে তাহলে লস নেই।
হ্যাঁ, আর ওই একবার একটা হাই ফাই করে লাখ লাখ টাকা খরচ করে সেট করে গরু করার দরকার নেই, কাঁচা যায় করুক, বা তার যদি মানে সেজন্য থাকে থাকে গোয়াল তো আগে গ্রাম এলাকায় তো অনেকেরই আছে দুটো একটা করে, সে ওই জায়গার উপরে যতটুকু রাখতে পারে।
হ্যাঁ, আগে কাঁচা জায়গায় করুক। হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, সেই দর্শক শুনলেন, আমি যেটা আপনাদের বলবো, যারা তরুণ যুবক আছেন, হুট করে লোন করে জায়গা জমি নষ্ট করে দেনা দফা করে কাঁচা ঘর করার দরকার নেই, পাকা ঘর করার দরকার নেই। দেখেন ইনি একটা পুরাতন খামারি, উনি কিন্তু খোলা আকাশ নিচে গরুগুলো রাখছে। এতে কী হবে, সারাদিনে রোদ পাচ্ছে, তখন ওই শীতে তাদের কিন্তু রাত্রে শীতের প্রভাবটা তাদের কম পড়বে। তা আপনারা ঘর পাকা না করে কাঁচা জায়গাতে দুই একটাতে শুরু করেন, ধীরে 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 আপনারা ঘর পাকার দিকে যান, তাতে আপনাদের অর্থ সাশ্রয় হবে। সেই দর্শক, যাই হোক, আমি এই ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং আমার কথা বলার ভুল ত্রুটিকে ক্ষমা করে দেবেন এবং আমার জন্য দোয়া করবেন আগামীতে যেন এরকম নিত্য নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকলো, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং দিন শেষে একটা ভালো কাজ করবেন, এই প্রত্যাশার আগে শেষ করছে। আমি অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক। আল্লাহ হাফেজ।